Hello friends, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে শনিবার আর রবিবার একটা কম্বাইন্ড ব্লগ। তো শনিবার শ্বশুরবাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো আগে অফিস করে ওখান থেকে ডাইরেক্ট বাসে করে যেয়ে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ এখানে অফিস যাচ্ছি। দেন ওখান থেকে বাসে সিট বুক ছিল, যেমন প্রতি শনিবার যায় সেরকমভাবে আমি বেরিয়ে পড়েছি সিট বুক করা। আর আগের শনিবার তো মা এসেছিলো, দক্ষিণেশ্বরে পুজো দিতে গেছিলাম, তোমরা ব্লগটা দেখেছো আশা করি। আর বিয়ের ব্লগটা কে কে দেখলে কেমন লাগলো কমেন্ট করে জানিও। রিসেপশনের ব্লগটা আমি পোস্ট করবো এক দুদিনের মধ্যেই। তো এই যে দেখতে পাচ্ছ অফিস করে বেরিয়ে পড়েছি, বাসে উঠে পড়েছি। আর আবার শনিবারে আর সেরকম কিছু ব্লগ করা হয়নি। ব্যাস এই সিঁথির মোড়ে যে বাসে উঠে ক্রস করছিলাম রাস্তাটা, ওইটুকুই ব্লগ করেছি। তারপর ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ছিল। আর এই যে বাস দাঁড়িয়েছে দেখতে পাচ্ছি শ্রীধর, এটাও ঘাটালের বাস, মানে এটা ঘাটাল থেকে ফিরছে কলকাতায়, আর আমি যাচ্ছি কলকাতা থেকে ঘাটাল। আর দেখতেই পাচ্ছ কেমন লাগছে আমার ব্লগগুলো, অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। ভালো লাগলে একটু মোটিভেট করার জন্য আমাদেরকে একটু কমেন্ট করে জানিও, শেয়ার করে বন্ধুদের সাথে subscribe করে দিও চ্যানেলটা নতুন হলে। আর দেখতেই পাচ্ছ এই যে যেটা বললাম, অফিসের জন্য বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি কাজটা সেরে নিয়ে। আর আমার শাশুড়ি মার শরীরটা খুব খারাপ ছিল, তো ডাক্তার দেখাতে যাচ্ছিলো ভুবনেশ্বর, ওই জন্যই বেশি মানে দেখা করতে যাওয়ার জন্য গেছিলাম। আর অন্যদিকে আমার বড় তারকেশ্বরে পুজো দিতে গেছিলো, তো সেটা আমি একটা ব্লগে ছাড়বো আর কি, মানে ও যেগুলো যেগুলো কিছু ভিডিও ক্লিপ তুলতে বলেছিলাম তুলেছে। আর এই যে দেখতেই পাচ্ছ দক্ষিণেশ্বর মন্দির ক্রস করছি, মা গঙ্গাকে প্রণাম করতে করতে যাচ্ছি। তো আজকে শনিবারটা এই এন্ড করলাম। তারপর রবিবারে কী কী হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার বর শনিবার মানে শুক্রবার গেছিলো জল ঢালতে, শনিবার মোটামুটি হয়ে গেছিলো, আর রবিবার সকালে এসে গেছিলো। তো রবিবার সকালে আসার পর থেকে তারপরও ওকে ব্লগে দেখতে পাবে, তার আগে ব্লগে দেখতে পাবে না। তো এই যে দেখতে পাচ্ছ কত লোক এখানে জল ঢালতে যাচ্ছে, যে অরেঞ্জ অরেঞ্জ কালারের সব মানে গেরুয়া পোশাক পরে আর কি অনেকেই যাচ্ছিলো। তারপরে এটা হচ্ছে রবিবার সকাল। আর এখানে দেখতে পাচ্ছ ঘাটালে কীরকম জল বেড়েছে, বন্যা। আর যদি কয়েকদিন জল বৃষ্টি হয় তাহলে একদম বন্যা মানে এসেই যাবে, কী হবে কে জানে বাবা। এই যে চারিদিকে জলে জল ভরা ভরে গেছে পুরো। আমি সকালে উঠেই জানলার দিকে দিলাম, তো দেখলাম এরকম অবস্থা। আমি একটু ভিডিও করে রাখি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। যাই হোক, তারপর সারাদিন বাড়িতে ছিলাম। তারপর মা ওরা বেরিয়ে গেল, শ্বশুর মানে শাশুড়ি মা ওরা ডাক্তার দেখাতে। আর আমরা রাত্রে কিছু ফুচকা, ঘুগনি, ডিম এইসব সব খেলাম। তো ডিনার কমপ্লিট করলাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই subscribe বাটনটা ক্লিক করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর দেখা হচ্ছে পরের ব্লগে। আর রিসেপশনের ভিডিওটাও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো স্টে টিউন। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা। আইসক্রিম দিয়ে শেষ করলাম পর্বটা।